গতকাল রাতে উলুবেড়িয়ার ফতেপুরে দেখা মিলল একটি প্রজাতির তিল কচ্ছপের। উলুবেড়িয়া এক নম্বর ব্লকের বহিরা অঞ্চলের বড় আমসা গ্রামের বাসিন্দা সুবীর চক্রবর্তী রাতে কাজ শেষ করে বাইকে করে বাড়ি ফেরার পথে হঠাৎ লক্ষ্য করেন একটি বড় আকারের তিল কচ্ছপ রাস্তার উপর দিয়ে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। সচেতন নাগরিক হিসাবে সুবীরবাবু সঙ্গে সঙ্গে বাইক থামিয়ে কচ্ছপটিকে ধরেন এবং যোগাযোগ করেন পরিবেশকর্মী দেবাশিস সাঁতরার সঙ্গে। রাতেই তিনি কচ্ছপটিকে নিয়ে দেবাশিস বাবুর বাড়িতে পৌঁছান, যাতে প্রাণীটিকে সঠিকভাবে প্রাকৃতিক পরিবেশে নিরাপদে ফিরিয়ে দেওয়া যায়। কেউ কেউ কচ্ছপটিকে কিনে নেবার প্রস্তাবও দেন, কিন্তু সুবীর চক্রবর্তী তাদের অনুরোধে কর্ণপাত না করে কচ্ছপটিকে পরিবেশ কর্মীর হাতে তুলে দেন। আজ সকালেই ওই পরিবেশকর্মী কচ্ছপটিকে একটি নিরাপদ জলাশয়ে মুক্ত করে দেন। এই মহৎ কাজের সাক্ষী হয়েছেন অনেকেই। দেবাশিস সাঁতরা জানান, এটি একটি তিল কচ্ছপ, যা আমাদের অঞ্চলে সচরাচর দেখা যায় না। অনেক সময় বনভূমি থেকে জলাশয় পরিবর্তনের পথে এরা রাস্তার উপর চলে আসে এবং দুর্ঘটনার শিকার হয়। সুবীরবাবুর মতো সচেতন মানুষ না থাকলে প্রাণীটিকে বাঁচানো যেত না। এই ঘটনায় একদিকে যেমন সচেতন নাগরিকের দায়িত্ববোধের পরিচয় মিলেছে, তেমনি পরিবেশ রক্ষার ক্ষেত্রে সাধারণ মানুষ ও পরিবেশ কর্মীর যৌথ উদ্যোগেরও গুরুত্ব উঠে এসেছে। প্রকৃতি ও জীববৈচিত্র্য রক্ষায় এমন উদ্যোগ ভবিষ্যতের পথ দেখায় বলে মনে করেছেন পরিবেশ কর্মীরা।
রেডি থাকো কিন্তু।
তোমার খাসের মতো মুখ বাড়ি বাড়ি যাচ্ছে। সে কোটাল পোকাগুলো যেমন সেরকম ওই দেখ হরিণ যাচ্ছে। গর্ত তো নেই তো ওখানে, ফুস করে ঢুকে যাবে।
ওই জন্যই বলছি রেডি থেকো। ভাইরাল হয়ে যাবি, ভাইরাল।
কাটো কাটো কাটো।
ব্যাস।